গণ অধিকার পরিষদ ট্রাক প্রতীক নিয়ে নিবন্ধিত হওয়ায় সারা দেশের ন্যায় লক্ষ্মীপুরেও শুভেচ্ছা ও আনন্দ র্যালি উদযাপিত হয়। শহরের উত্তর তেমুহনী শহীদ আফনান চত্বর থেকে আনন্দ র্যালি শুরু হয়ে প্রধান প্রধান সড়ক প্রদক্ষিণ শেষে জুমুর চত্বরে গিয়ে মিলিত হয়। পরে ট্রাক শোভাযাত্রায় বিভক্ত হয়ে দালালবাজার ও মান্দারি গিয়ে শেষ হয়। জেলা আহ্বায়ক অ্যাডভোকেট নূর মোহাম্মদের সভাপতিত্বে প্রধান অতিথি ছিলেন গণ অধিকার পরিষদের কেন্দ্রীয় উচ্চতর পরিষদের সদস্য আবু হানিফ আরিফ তালুকদার, কুমিল্লা জোনের সাংগঠনিক সম্পাদক মুরাদ হোসেন, সদস্য সচিব সার্জেন্ট সোলাইমান চৌধুরী, রেদওয়ানুল্লাহ খান, ওসমান আরিফ, সোহেল রানা, আবির আকাশ প্রমুখ। ভিপি নূর প্রতিষ্ঠিত গণ অধিকার পরিষদ ট্রাক প্রতীক পাওয়ায় আনন্দ র্যালি সারা দেশেই অনুষ্ঠিত হয়।